হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আজকের এই মিনি ব্লগটাতে অনেক welcome জানাই। আর এখানে দেখতে পাচ্ছ রাত্রি এখন 10টা 10 মতো বাজে, আর মিঠি তার বাবার টাইম চাইছে, খেলছে এখানে কাটাকুটি।
না, তুমি দেখবে না।
আর এখানে মিঠির বাবা অলরেডি একটা রাউন্ড জিতে গেছে। ভালো। তো মিঠি কখন থেকে বলছে মিঠি মিঠি এরকম বলতে, কিন্তু আমি বলছি না, তার আগে মিঠি জিতে গেছে, তাই না? চলো আরেক রাউন্ড, আরেক রাউন্ড।
আবার আবার তুমি বলবে,
হুম হুম হুম
ও একবার দুটো দিয়ে দিচ্ছে।
একবারে দুটো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, দুটো দাম।
তবে তুমি বাবাকে বলবে বাবা বাবা বাবা।
ওকে, না আমি বলবো বর বর, কারণ এটা তো আমার বাবা না, বর তো না। চলো এবার তোমাদেরকে একটু ক্লোজ করে দেখাই ওরা কিভাবে খেলছে। এত ছোটতে কি বোঝা যায়? হ্যাঁ, বড় করে খেলো, বড় করে, হ্যাঁ, যাতে সব ফ্রেন্ডরা দেখতে পারে।
বর বর বর।
মিঠি মিঠি মিঠি, দেখতে পাচ্ছ তো বন্ধুরা কেমনি খেলছে? ইয়ে, মিঠি জিতে গেল। বাহ বাহ, মিঠির কি অবস্থা জিতে। বাবা, এটা কি ইচ্ছা করে জিতাচ্ছ নাকি?
ও বেশি না, দুটো বার একসঙ্গে দিল।
এখন একবার দিল তো।
হ্যাঁ, না দুবার।
আচ্ছা, ভিডিওটা আরেকবার দেখবো তো আমি।
হ্যাঁ।
আমি কি দেখে মন ছিল আমার। মিঠি মিঠি, তুমি কি দুটো একসাথে দিলে?
না তো একটা দিলাম।
হুম, আছে।
আমি তো তাই দেখলাম। আরেকবার আরেকবার আরেকবার।
ঠিক আছে।
এটা ফাইনাল, হ্যাঁ, এটা তোমাদের
আমি আমি
না না, তুমি করে
সেমিফাইনাল চলছিল।
জানিস না আমাকে।
প্রথম চাল খেললো তোমাদের দাদা, এবার মিঠি।
জানিস না আমাকে।
এটা কি দুজন, মানে লাস্টে না মিঠি নিজের বাবারটাও চালটাও ও করে দিল না, বললো দোনো জিতে গেছি।
হুম।
তো চলো বন্ধুদেরকে মিনি ব্লগটা থেকে বাই বলে দাও দুজনে।
আবার আবার।
আর নয় না, খেলো, এবার ব্লগ শেষ করি, বাই করে দাও।
বাই চলো, বাই চলো।
হ্যাঁ, আর নতুন হলে চ্যানেলটা
সাবস্ক্রাইব করো।
ইয়েস, টাটা বন্ধুরা।